আজকে আছে কালকে নাই, অন্য কারণে হয়তো আমার ছাড়া লাগতে পারে। সো why not আমি একটা রিস্ক নিই।
আমি মনে করি।
পরিবার, পরিজন, আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধব সবাই মেহজাবিনের বিয়েতে অংশ নিলেও কেন উপস্থিত ছিলেন না মেহজাবিনের ছোট ভাই Msasdak Chowdhury? আর এ নিয়েই এখন সোশ্যাল মিডিয়ায় হচ্ছে অনেক বেশি আলোচনা সমালোচনা।
সবাই নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা উচিত, ঠিক আছে? এবং
জানলে অবাক হবেন যে Msasdak Chowdhury মেহজাবিনের থেকে কোনো অংশেই কম নয়। তিনি একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। বাইক নিয়ে দেশ বিদেশে ঘুরে বেড়ানোই হচ্ছে তার কাজ। আর এই পরিচয় তিনি গড়ে তুলেছেন নিজের পরিবার থেকে আলাদা হয়ে, নিজের পরিবারকে সম্পূর্ণভাবেই ত্যাগ করে। বড় বোন মেহজাবিনের ইনকামকে হারাম মনে করে দশ থেকে বারো বছর ধরে আলাদা হয়ে থাকেন Msasdak Chowdhury. ব্যক্তি জীবনে মাসদাক পরপর তিনটি বিয়ে করেছেন। প্রথম দুটি না টিকলেও শেষের জন নিয়েই বর্তমানে সংসার জীবন পাড়ি দিচ্ছেন এই কন্টেন্ট ক্রিয়েটর। মেহজাবিন ও তার পরিবারের সাথে তার ছোট ভাই মাসদাকের কোনো সম্পর্ক না থাকলেও মাঝে মধ্যেই মেহজাবিনের সাথে মাসদাকের মেয়ে মেহবিনকে দেখা গেছে। জানা গেছে মেহজাবিনরা পাঁচ ভাই বোন, মেহজাবিন সবার বড়। Msasdak Chowdhury দশ থেকে বারো বছর আগেই তার পরিবারের সাথে একেবারে সম্পর্ক ছিন্ন করেছেন, কারণ তিনি ইসলামিক মাইন্ডেড ছিলেন। তার মতে মেহজাবিন যে ইনকামগুলো করে সেই ইনকাম কখনোই হালাল না, সব ইনকামই হারাম ছিল, সেই ইনকামের টাকা খাওয়া হারাম। তাই নিজেকে হালাল পথে আনার জন্য, হালাল পথে চলার জন্য নিজেই নিজের জীবিকা অর্জন করছেন Msasdak Chowdhury. মাসদাকের ভাষ্য মতে দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো ততদিন হালাল পথেই চলবো, কোনো হারাম ইনকামের টাকা আমি খাবো না। আর সেই থিওরি থেকেই পরিবার থেকে আলাদা হয়ে এখন পর্যন্ত আছেন। তাই তো মাসদাককে কখনোই নিজের পরিবারের বড় ভাই বোনদের সাথে কথা বলতেও দেখা যায়নি। এদিকে মাসদাক চৌধুরীকে দেখা যায় সবসময় তার সোশ্যাল মিডিয়ায় ফেসবুক ও ইউটিউবে বিভিন্ন দেশ ভ্রমণের ভিডিও আপলোড দিয়ে থাকেন। কখনো একা, আবার কখনো স্ত্রীকে সঙ্গে নিয়ে ঘুরতে যান, এমনটিও দেখা যায় সোশ্যাল সাইটে। সম্প্রতি সময়ে স্ত্রীকে সঙ্গে নিয়ে বাইক রাইড করে সৌদি আরবে হজ করতে গেছেন Msasdak Chowdhury. এমন একটি খবর যখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতোই ভাইরাল হয়েছিল। তবে সম্প্রতি সময়ে বড় বোন মেহজাবিনের বিয়ে হয়, সেই বিয়েতে উপস্থিত না থাকায় মাসদাক চৌধুরীকে নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে। বলা হচ্ছে কেন বোনের বিয়েতে ভাই হাজির ছিল না। হাজারো প্রশ্ন করা হচ্ছে মাসদাক ও মেহজাবিন তাদের সম্পর্ক নিয়ে। সো ভিউয়ার্স, বোন মেহজাবিন চৌধুরীর ইনকাম হারাম বলে পরিবার থেকে একেবারেই আলাদা হয়ে গেছেন Msasdak Chowdhury. তার এমন সিদ্ধান্তকে আপনি কিভাবে নিচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।